আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে সংকুচিত করতে করতে গভর্নমেন্ট এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, দুনিয়ার সকল কিছু আছে কিন্তু বিশ্বনবীর জীবনের উপরে খুব বেশি পড়াশোনা আমাদের সিলেবাসে নাই, স্কুল কলেজে তো নাই, আর মাদ্রাসাতে যেটা আছে মুসলমান হিসেবে আমাদের জন্য সেটাও যথেষ্ট নয়। এই বয়সে তোমাদের যে বইগুলো পড়া প্রয়োজন আমরা তোমাদেরকে সেই বইগুলো পুরস্কার হিসেবে ব্যবস্থা করেছি। তোমাদের কাছে আমাদের চাওয়া হচ্ছে একটাই, নতুন প্রজন্ম হিসেবে তোমরা এই জাতির প্রত্যাশা পূরণে একটি মাইল ফলক ভূমিকা পালন করবে, গতানুগতিক কোনো ভূমিকা না, একটি মাইল ফলক যাতে করে এই জাতি তোমাদের কাছে উপকৃত হয় সে আশা তোমাদের কাছে করছি। ইয়া বুনাইয়া শব্দ দিয়ে তিনি তার সন্তানকে নসিহতটা শুরু করেছিলেন। আমরা এই প্রথমবারের মতো পুরো ইউনিয়ন ব্যাপী মাদ্রাসা এবং জেনারেল দুই লাইনের শিক্ষার্থীদেরকে নিয়ে ষষ্ঠ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য যে আয়োজন করেছি গত রবিউল আউয়াল মাস সামনে রেখে, সেই সীরাত অলিম্পিয়াড আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে সম্মানিত প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন নোয়াখালী ৪ সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, প্রাজ্ঞ রাজনীতিবিদ, শিক্ষাবিদ জনাব ইসাক খন্দকার স্যার, উপস্থিত সম্মানিত উপজেলা আমির, সম্মানিত ইমাম বুখারী মাদ্রাসার অধ্যক্ষ শ্রদ্ধেয় মাওলানা জালাল উদ্দিন ভাই সহ উপস্থিত সম্মানিত ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন প্রতীক্ষার পরে আমরা আমাদের আজকের এই কাঙ্ক্ষিত প্রোগ্রাম বাস্তবায়নের রূপ দিতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে নিরাপত্তা, সহযোগিতা, রহমত দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ, শুহাদায়ে আত্মার জান্নাত ও মাগফিরাত কামনা করে আমি সংক্ষেপে কথা শেষ করে দিচ্ছি। শুধু এটুকু বলতে চাই, আমরা একটু আপনাদের কাছে ফিডব্যাক নেব। আমরা যে আয়োজনটা করেছি এই আয়োজনে আমাদেরকে সাড়া দিয়েছেন পুরো ইউনিয়নের প্রায় ১৬০ জন। ১৬০ জন শিক্ষার্থী আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছে, কিন্তু ১৬০ জনকে তো আমরা পাশ করানো বা পুরস্কারের আওতায় নিয়ে আসা সম্ভব না। আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে রাসূলের জীবনের উপরে, রাসূলের সিরাতের উপরে আমাদের যে একাডেমিক সিলেবাস রয়েছে প্রতিষ্ঠানে, ওই একাডেমিক সিলেবাস দিয়ে রাসূলের জীবনী জানা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে সংকুচিত করতে করতে গভর্নমেন্ট এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, দুনিয়ার সকল কিছু আছে কিন্তু বিশ্বনবীর জীবনের উপরে খুব বেশি পড়াশোনা আমাদের সিলেবাসে নাই, স্কুল কলেজে তো নাই, আর মাদ্রাসাতে যেটা আছে মুসলমান হিসেবে আমাদের জন্য সেটাও যথেষ্ট নয়। যার কারণে নতুন যে প্রজন্ম আমাদের তৈরি হচ্ছে, এই প্রজন্ম বিশ্বনবী সম্পর্কে জানে না, আমাদের নেতা সম্পর্কে জানে না, দিন সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে জানে না। না জানার কারণে এই প্রজন্ম ভয়াবহ একটা বিপজ্জনক অবস্থায় থাকার কারণে আমরা এই চিন্তা করে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এই আয়োজনটা আমরা করেছি। আপনারা কি মনে করেন এই আয়োজনের দ্বারা আপনারা উপকৃত হয়েছেন? আলহামদুলিল্লাহ। তো আমরা শুধু শেষে এসে একটুকু বলবো, এই আয়োজনটা আমরা প্রথমবারের মতো টেস্ট হিসেবে করে দেখেছি কেমন সাড়া পাই। আমরা আমাদের আশার চাইতে অনেক বেশি সাড়া পেয়েছি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, পরিবেশ, সিচুয়েশন সকল কিছু যদি আমাদের অনুকূলে থাকে, আগামী বছর 2026 সালে আমরা এই আয়োজনটাকে পুরো উপজেলা ব্যাপী ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ, এবং আরো অধিক পরিমাণে আমাদের স্টুডেন্টরা যাতে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব। এরপরে যে বিষয়টা বলতে চাই, আজকে এখানে আমরা 20 জনকে পুরস্কার আওতায় নিয়ে এসেছি, বাকিদের জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা রয়েছে সকলের জন্য যারা অংশগ্রহণ করেছে। পুরস্কার হিসেবে আমরা আপনাদের জন্য যেটা ব্যবস্থা করেছি, একটা ক্রেস্ট, একটা সনদ আর একটা বই হয়তো আপনাদেরকে দেওয়া হবে। আপনারা মনে মনে ভাবতে পারেন, এই দুপুরবেলা থেকে দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে এখানে এসেছি, আসা যাওয়ায় কত খরচ হয়েছে, পরীক্ষা দিতে একদিন এসেছি, কই একটা টাকাও তো দিল না, কি একটা কাগজ ধরাই দিছে, ক্রেস্ট ধরাই দিছে, এটা আমাদের কি কাজে আসবে? মনে রাখবেন, আমরা যদি আপনাদেরকে এখানে টাকা হিসাবে পুরস্কার দিতাম, হয়তো সাময়িক একটু খুশি হতেন, ভালো লাগতো, কি পকেটে ছিল টাকাটা। আপনি এখান থেকে বাড়িতে গেলে এক দুই দিনের মাথায় টাকাটা কি থাকতো না, শেষ হয়ে যাইতো। কিন্তু আমরা আপনাদেরকে যে একটা স্মৃতি দিচ্ছি, ক্রেস্ট, এই ক্রেস্টটা আপনি যদি যত্ন করে রাখতে পারেন, বছরের পর বছর আপনার আলমারিতে, শোকেসিতে এটা শোভা পাবে এবং আপনি এটাকে নিয়ে গর্ববোধ করতে পারবেন যে আমি যখন ছোট্ট ছিলাম, ছোট্ট অবস্থায় একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমি একটা পুরস্কার নিয়ে এসেছি, দেখো আমার পুরস্কার। কি দেখানো যাবে কি যাবে না? তাহলে কি টাকার চাইতে এই পুরস্কারের মূল্য কম না অনেক বেশি? বেশি। এজন্য সাথে আমরা বইয়ের ব্যবস্থা করেছি। এজন্য বইয়ের ব্যবস্থা করেছি, আমাদের অনেকের পড়াশোনার ইচ্ছা আছে, ইচ্ছা থাকলেও অনেকে আমরা সাজেস্ট করতে পারি না যে আমি এই মুহূর্তে কোন বইটা আমার পড়া প্রয়োজন। এই বয়সে তোমাদের যে বইগুলো পড়া প্রয়োজন, আমরা তোমাদেরকে সেই বইগুলো পুরস্কার হিসেবে ব্যবস্থা করেছি। তোমাদের কাছে আমাদের চাওয়া হচ্ছে একটাই, নতুন প্রজন্ম হিসেবে তোমরা এই জাতির প্রত্যাশা পূরণে একটি মাইল ফলক ভূমিকা পালন করবে, গতানুগতিক কোনো ভূমিকা না, একটি মাইল ফলক যাতে করে এই জাতি তোমাদের কাছে উপকৃত হয় সে আশা তোমাদের কাছে করছি। একটি নৈতিকতা সম্পন্ন, চারিত্রিক মাধুর্যতা সম্পন্ন, জ্ঞান সম্পন্ন একটি জাতি আমরা এই দেশকে এই মাতৃকার জন্য উপহার দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। সর্বশেষ যে কথাটা বলতে চাই, এই আয়োজনে আমরা আজকে পুরস্কারের প্রধান মেহমান হিসেবে যাকে নিয়ে এসেছি তিনিও শিক্ষা বান্ধব নেতা। জীবনের বিশাল একটা সময় তিনি শিক্ষকতা পেশায় কাটিয়েছেন, ছাত্রদের সাথে তার সম্পর্ক, এজন্য আমরা তাকে আজকে প্রধান মেহমান হিসেবে তোমাদের কাছে উপস্থাপন করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জীবনের পথে চলার জন্য যে কথাগুলো প্রয়োজন সেই কথাগুলো তিনি বলবেন, মনোযোগ সহকারে সেই কথাগুলো শুনবা এই আশাটুকু করছি। পাশাপাশি অভিভাবকদেরকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারাও আপনাদের সন্তানদেরকে মানুষ করার জন্য যে নসিহাগুলো এখান থেকে পাবেন এই নসিহাগুলোকে কাজে লাগাবেন। সন্তানকে সন্তানের মতো করে, হযরত লোকমান যেরকম তার সন্তানকে কাছে ডেকে নসিহা করেছিলেন, ইয়া বুনাইয়া শব্দ দিয়ে তিনি তার সন্তানকে নসিহাটা শুরু করেছিলেন, আপনারাও সন্তানদেরকে এভাবে কাছে টেনে লোকমান আলাইহিস সালামের সেই নসিহা, কোরআনের সেই বাণীকে সামনে রেখে কাজে লাগাবেন। সন্তানেরাও আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সূরা বনী ইসরাঈলে বলেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, কোরআনের এই আয়াতকে সামনে রেখে তোমরা পিতামাতার সাথে সে আচরণ করবা, প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে তোমাদের সেরকম সম্পর্ক থাকবে, পাশাপাশি সমাজের মানুষের চাহিদা পূরণে তোমরা একটি সুন্দর ভূমিকা পালন করবে, এই আশাটুকু ব্যক্ত করে আজকের প্রোগ্রামে যথাসময়ে তোমরা সাড়া দিয়েছো, আমাদের সিরাত অলিম্পিয়াডকে তোমরা অংশগ্রহণ করে সাকসেস করেছো। শুরু থেকে এই পর্যন্ত আমরা কাজ করতে গিয়ে আমাদের অনেকগুলো ভুল ত্রুটি তোমাদের চোখে ধরা পড়েছে। প্রথমবারের মতো এই ভুল ত্রুটিগুলো আমাদেরকে ভুল হিসাবে না দেখে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সকলের প্রতি উদারত আহ্বান রেখে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।